স্ক্রল করো না বস, তোমায় বলছি একটু শোনো। এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি জানো? মায়ের ওপর চিল্লানো। কেরিয়ার নিয়ে ফ্রাস্ট্রেটেড আছো, মায়ের ওপর চিল্লাও। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে, মায়ের ওপর চিল্লাও। রান্নায় একটা দিন নুন কম বা বেশি হয়েছে, মায়ের ওপর চিল্লাও। এফবি ইনস্টা রিলস স্ক্রোল করছো কি করছো, মা ডাক দিয়েছে, মায়ের ওপর চিল্লাও। একটাবার ভেবে দেখেছো তুমি যেই মহিলাটার ওপর চিল্লাচ্ছ, শুধু তুমি নয়, তোমার বাবা মানে তার স্বামী পান থেকে চুন খসলেও চিল্লাচ্ছে, কিংবা তোমার ঠাম্মা তার শাশুড়ি তিনিও চিল্লাচ্ছেন। আর সেই মহিলা সবটা মুখ বুজে সহ্য করে যায়, তার কারণ সে চায় পরিবারটা যেন ভালো থাকে। পুরো পরিবারের প্রতিদিনকার ইচ্ছে পূরণ করে চলেছে সেই মহিলা, আর আমরা সেই মহিলার ইচ্ছে কিংবা ভালো লাগা জানা তো দূরে থাক, আমরা কি করছি, তার উপর চিল্লাচ্ছি। আমি প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তোমরা যেই পরিস্থিতিতেই থেকো না কেন, মায়ের ওপর চিল্লেও না বস। মাও কাঁদে, মায়েরও কষ্ট হয়, সবার আড়ালে কাঁদে মা, তোমার চিল্লানোর জন্যই কাঁদে। হ্যাঁ, একমাত্র তোমার চিল্লানোর জন্যই কাঁদে। মানুষ বেঁচে থাকতে গুরুত্ব দাও বস, মরে যাওয়ার পর তার মর্ম বুঝে কোনো লাভ নেই, বিশ্বাস করো, কোনো লাভ নেই।